বাংলাদেশের লোকশিল্পের সংরক্ষণ, বিকাশ ও সর্বসাধারণের মধ্যে লোকশিল্পের গৌরবময় দিক তুলে ধরার জন্য ১৯৭৫ সালে শিল্পাচার্য জয়নুল আবেদীনের উদ্যোগে বাংলাদেশ সরকার বিশাল এলাকা নিয়ে একটি জাদুঘর প্রতিষ্ঠা করেন। আর সেই জাদুঘরটি এখন সোনারগাঁও জাদুঘর বা বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন নামে পরিচিত, যা তৎকালীন সময়ে সোনারগাঁয়ের বড় সরদার বাড়ি নামে পরিচিত একটি প্রাচীন জমিদার প্রাসাদে স্থাপন করা হয়। সমৃদ্ধ গ্রন্থাগার, কারুপল্লী ও একটি বিশাল লেকের পাশাপাশি জাদুঘরে দর্শনার্থীদের জন্য রাখা হয়েছে বাংলার প্রাচীন সুলতানদের ব্যবহৃত অস্ত্র, তৈজসপত্র, পোশাক, বর্ম অলঙ্কার সহ বাংলার প্রাচীন ও মধ্যযুগের লোকশিল্পের অনেক নিদর্শন। প্রতি বৈশাখ মাসে এখানে সাড়ম্বরে আয়োজিত হয় লোকশিল্প মেলা। এ মেলায় লোকসঙ্গীত, যাত্রাপালা, কবিগান সহ লোকসংস্কৃতির ঐতিহ্যবাহী অনুষ্ঠানমালা পরিবেশন করা হয়। মেলায় দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে লোকজ ও কারুশিল্পীরা আসেন, যারা মাটি, শোলা, বাঁশ, বেত, কাপড় সহ বিভিন্ন হস্তশিল্পজাত সামগ্রী বিক্রি করে এই মেলায়। প্রাচীন ইতিহাস ঐতিহ্য খুব কাছ থেকে ঘুরে দেখার জন্য ঢাকার মাত্র ২৫ কিলোমিটার দূরে অবস্থিত এই জাদুঘরটি ঢাকাবাসীর জন্য অত্যন্ত জনপ্রিয় একটি জায়গা। শান্ত স্নিগ্ধ পরিবেশে কিছুটা মানসিক প্রশান্তির প্রত্যাশায় যেখান থেকে আপনিও ঘুরে আসতে পারেন অনায়াসেই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেশের সমৃদ্ধ ইতিহাস, ঐতিহ্য ও প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকুন।